আজকে সকালবেলা স্কুলে যাওয়ার সময় আমার ছেলে আমাকে কড়া নির্দেশনা দিয়ে গিয়েছে, দুপুরবেলা বানাতে হবে ল্যাটকা খিচুড়ি আর আলু ভাজি। তাই তো দুপুরবেলা পর্যাপ্ত খাবারের ব্যবস্থা থাকার পরেও আমি আমার ছেলের জন্য বানাচ্ছি তার পছন্দের ল্যাটকা খিচুড়ি সাথে আলু ভাজি। যে আলু ভাজিটা হলে আমার ছেলে আর কোনো কিছুতেই হাত দিবে না। এই যে জন্মের পর থেকে মায়ের প্রথম দুধ পান করার পর মা আর সন্তানের যে আত্মিক সম্পর্ক তৈরি হয়, পরবর্তীতে বিভিন্ন খাবারের যে সুখস্মৃতি, তার মাধ্যমেই কিন্তু এই আন্তরিকতাগুলো মা সন্তানের মধ্যে আরও বেশি মজবুত হয়। হয়তোবা মা সন্তানের ছাড়াছাড়ি হয়ে যায়, দূরত্ব বাড়ে, সন্তানের জীবনের ব্যস্ততা বাড়ে, তবুও কিন্তু মায়ের হাতের খাবারের স্মৃতি রোমন্থন করতে করতে মাকে একবার হলেও মনে করে তার সন্তান। আমার সন্তানও হয়তোবা একসময় আমার থেকে দূরে যেতে পারে, তার জীবনে ব্যস্ততা, তার ব্যক্তিগত জীবনের ব্যস্ততার কারণে মাকে ভুলতে বসতে বসতে একদিন হয়তো বা এই খাবারের সুঘ্রাণই তাকে আমার কথা মনে করিয়ে দিবে। তার পছন্দের প্লেটে খাবারটা সাজিয়ে যখন তাকে দিলাম, তার মুখের হাসি দেখেই বুঝতে পারতেছেন সে কতটা খুশি। আজকে সে নিজের হাতে খাবার খেয়েছে এবং প্রথমবার যে খাবারটা দিয়েছি সেটাও শেষ করে দ্বিতীয়বার নিয়েছে। এর থেকে বড় শান্তি একজন মায়ের আর কি হতে পারে। সবার সন্তানেরা ভালো থাকুক।